প্রথম আসরে ফাইনালে উঠে আমরা অনেক বেশি আনন্দিত। এটি আমাদের বড় একটি অর্জন, নতুন একটা চ্যালেঞ্জ ফাইনাল। তো আমরা সবাই চেষ্টা করব যেন আমাদের সর্বোচ্চটা দিতে পারি। আমাদের ব্যাটিং লাইন আপে অনেক ভালো খেলোয়াড় আছে, তারা সব সময় নিজেদের সেরাটা দিতে প্রস্তুত। তো সামটাইমস হয়, সামটাইমস হয় না। তো ফাইনালে আমরা চেষ্টা করব আমাদের ব্যাটিং আর উন্নতি করার। ক্রিকেট মাঠে আমরা সবাই ক্রিকেটার, আমরা চেষ্টা করছি দেশের জন্য সেরাটা দেওয়ার। ভারতের বিপক্ষে খেলাটা একটা চ্যালেঞ্জ, যে চ্যালেঞ্জটা আমরা সবাই ইজিভাবে নিচ্ছি। দেখা যাক কি হয় দিন শেষে, রেজাল্ট দিন শেষে হবে। আমরা আশাবাদী আমরা ভালো কিছু করব ইনশাল্লাহ। মালয়েশিয়ায় বসবাসকারী বাংলাদেশ সাপোর্টাররা অনেক বেশি আমাদের উৎসাহ করতেছে, আমাদের অনেক বেশি অনুপ্রেরণা দিতেছে। তো আমরা চাইবো যে ফাইনালে ভালো কিছু একটা উপহার দিতে। আর আমি খুব জোরভাবে বলতে পারি, আমাদের যে টিম বা আমরা আমাদের যে কোচিং স্টাফ আছে, ওরা যে পরিমাণ আমাদের হেল্প করতেছে, ইনশাল্লাহ ভালো কিছু হবে।